ভারত এবং পাকিস্তানের এই ম্যাচটি কে জয় লাভ করবে, ভারত নাকি পাকিস্তান? কোন দল কোথায় এগিয়ে রয়েছে? দেখেন, এই ম্যাচটি দুইটি দলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ দুইটি কারণে। এক নাম্বার কারণ, এই ম্যাচে যে দল জয় লাভ করবে ওই দল ফাইনালের দিকে অনেকটা এগিয়ে যাবে, আর এই ম্যাচ যে দল হেরে যাবে ওই দল অনেকটা চাপে পড়ে যাবে। ওই দল যদি ফাইনাল খেলতে চায় তাহলে ওই দলের বাকি দুইটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচই জয় লাভ করতে হবে। দ্বিতীয় কারণ, ভারত এবং পাকিস্তানের সম্পর্ক। ভারত গ্রুপ পর্বের ম্যাচে পাকিস্তানকে হারিয়ে পাকিস্তানের সাথে হ্যান্ডসাপ করেনি, পরবর্তীতে যা হয়েছে সেটা সকলের জানা। ভারত পাকিস্তানকে অপমান করেছে। আর যদি এই ম্যাচে ভারত আবারও জয় লাভ করে, ভারত আবারও পাকিস্তানকে অপমান করবে, এটা নিঃসন্দেহে বলা যায়। আর যদি পাকিস্তান এই ম্যাচটি জয় লাভ করতে পারে তাহলে পাকিস্তান ভারতের উপর বদলা নিতে পারবে, ভারতকে অপমান করবে, এটা নিঃসন্দেহে বলা যায়। এই কারণে এই ম্যাচটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখেন, হেড টু হেড পরিসংখ্যানে কোন দল এগিয়ে রয়েছে। ভারত এবং পাকিস্তানের মধ্যে এই পর্যন্ত 14টি টি-20 ম্যাচ হয়েছে, তার মধ্যে ভারত জয় লাভ করেছে 11টি ম্যাচে, অন্যদিকে পাকিস্তান জয় লাভ করেছে মাত্র 3টি ম্যাচে। দেখেন, সর্বশেষ 6টি ম্যাচের মধ্যে ভারত জয় লাভ করেছে 6টি ম্যাচেই, কিন্তু পাকিস্তান জয় লাভ করেছে 0 ম্যাচে। অর্থাৎ হেড টু হেড পরিসংখ্যানে ভারত অনেক বেশি এগিয়ে রয়েছে, পাকিস্তান অনেক বেশি পিছিয়ে রয়েছে। তাছাড়া গ্রুপ পর্বে ভারত এবং পাকিস্তানের মধ্যে একটি ম্যাচ হয়েছে, ওই ম্যাচে পাকিস্তান আগে ব্যাটিং করে করেছিল 147 রান, ভারত ওই ম্যাচটি 7 উইকেটে জয় লাভ করেছে। ভারতের কাছে পাত্তাও পায়নি পাকিস্তান। ব্যাটিংয়ে কোন দল কোথায় এগিয়ে রয়েছে? দেখেন, ভারতের ব্যাটিং লাইন আপ ভয়ঙ্কর দুর্দান্ত রয়েছে অভিষেক শর্মা। অভিষেক শর্মা প্রতিটি ম্যাচে নিয়মিত রান করতেছে। রয়েছে শুভমান গিল, সূর্যকুমার যাদব, তিলক বর্মা, হার্দিক পান্ডিয়া, এদের মতো ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাটার। অন্যদিকে পাকিস্তানে রয়েছে সাইম আইয়ুব। সাইম আইয়ুব পাকিস্তানের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাটার, কিন্তু এবারের এশিয়া কাপে তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচের মধ্যে এক রানও করতে পারেনি। রয়েছে ফারহান। ফারহান মোটামুটি নিয়মিত রান করতেছে, সেটা বলা যায়। রয়েছে সালমান আলী আগা, মোহাম্মদ হারিস, ফখর জামান এদের মতো ব্যাটার। অর্থাৎ ব্যাটিংয়ে ইন্ডিয়া অনেক বেশি এগিয়ে রয়েছে। ইন্ডিয়ার ব্যাটিংয়ের সাথে পাকিস্তানের ব্যাটারদের কোনো তুলনাই চলে না, কোনো আলোচনাই চলে না। পেস বোলিংয়ে কোন দল এগিয়ে রয়েছে, ইন্ডিয়া নাকি পাকিস্তান? দেখেন, ইন্ডিয়ার পেস বোলিংয়ে রয়েছে হার্দিক পান্ডিয়া, জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, হর্ষিত রানা, শিবম দুবে এদের মতো পেস বোলার। অন্যদিকে পাকিস্তানে রয়েছে শাহিন আফ্রিদি, হ্যারিস রউফ, হাসান আলী এদের মতো পেস বোলার। পেস বোলিংয়ে পাকিস্তান এবং ইন্ডিয়া কাছাকাছি অবস্থানেই রয়েছে। তারপরেও জাসপ্রীত বুমরা যে দলে রয়েছে ওই দল পেস বোলিংয়ে এগিয়ে থাকবে, এটা নিঃসন্দেহে বলা যায়। এখানেও ভারত কিছুটা এগিয়ে রয়েছে। স্পিন বোলিংয়ে কোন দল এগিয়ে রয়েছে? দেখেন, ভারতের স্পিন বোলার অনেক শক্তিশালী, কারণ ভারতে রয়েছে অক্ষর প্যাটেল, রয়েছে কুলদীপ এবং বরুণ চক্রবর্তী। এরা দুর্দান্ত বোলার, এরা বিশ্বমানের বোলার। অন্যদিকে পাকিস্তান রয়েছে আবরার আহমেদ এবং রয়েছে সাইম আইয়ুব। সাইম আইয়ুব এবারে এশিয়া কাপে তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচে 6টি উইকেট পেয়েছে। ভারতের বিপক্ষে পেয়েছে তিনটি উইকেট। অর্থাৎ সাইম আইয়ুব বর্তমানে কার্যকারী বোলার, এটা নিঃসন্দেহে বলা যায়। রয়েছে মোহাম্মদ নেওয়াজ। স্পিন বিভাগে অবশ্যই ভারত এগিয়ে থাকবে, এটা নিঃসন্দেহে বলা যায়। দেখেন, ভারত হেড টু হেড পরিসংখ্যানে এগিয়ে রয়েছে, ব্যাটিংয়ে এগিয়ে রয়েছে, পেস বোলিংয়ে এগিয়ে রয়েছে, স্পিন বিভাগে এগিয়ে রয়েছে। সব দিক থেকে ভারত পাকিস্তানের চাইতেও অনেক বেশি এগিয়ে রয়েছে। এখন যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন এই ম্যাচে কে জয় লাভ করবে, ভারত নাকি পাকিস্তান, এই ম্যাচে ভারতের জয় লাভ করার সম্ভাবনা অনেক বেশি। এই ম্যাচে ভারতের জয় লাভ করার সম্ভাবনা 90%, অন্যদিকে পাকিস্তানের জয় লাভ করার সম্ভাবনা 10% এর বেশি নয়। আপনাদের কি মনে হয় এই ম্যাচে কে জয় লাভ করবে, ভারত নাকি পাকিস্তান? অবশ্যই কমেন্ট করে জানাবেন।